আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আছি ভালো আছি।
আপনাকে তো দেখছি ইউটিউবে, ঠিক না?
জি, কেমন আছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা
হ্যাঁ,
চলেন যাই ভিতরে কথা বলি।
যান।
আপনি ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে ওইটাও তুলছি না, ওইটাও না, এক মিনিট, এইটাই পছন্দ হবে না কাজে?
1 লাখ টাকার আর একটা আছে
0.75 লাখ
এটা।
কালোটা না, ওই লালটা 95।
হ্যাঁ
ও ভাই বলি, এটা 95, 85,000 টাকা।
হ্যাঁ, ও হ্যাঁ,
ওইটা একটু দেখি, এটা এটা দিয়ে এটা কত নম্বর ট্যাগটা? 200। হয়েছে হয়েছে। এখানে একটু আমার ছবিটা তুলি একটু।
ছবিটা তুলতে দাও।
হয়েছে। সিদ্ধ এখানে আসলাম, আপনাদের ভিডিওটা দেখলাম, দেখলাম যে গরুগুলি মোটামুটি আমাদের রেঞ্জের ভিতরে, কারণ অনেকে তো 2.5 লাখ বা 3 লাখ তদূর্ধ্ব আরো বেশিও গরু কিনে। আমাদের রেঞ্জ মধ্যবিত্তদের তো আসলে একটা রেঞ্জ থাকে, এই রেঞ্জে দেখলাম যে গরুগুলি অন্যখান থেকে এখানে আছে। এক, আবার হাটে গেলে একটু সমস্যা হয়, এখানে নিরিবিলি আমরা গরু দেখতে পারি, গরুকে ওনারা দেখায় সুন্দর করে, হ্যাঁ, এই জন্য এখানে আসে। আমাদের কাছে মনে হয়েছে যে এটা আসলে প্রাইসটা রিজনেবলই আছে।
কয়টা গরু নিচ্ছেন?
জি,
কয়টা গরু নিচ্ছেন আপনি?
এই যে আমাদের পরিবার মিলে আর কি এই পর্যন্ত আমরা 60টা গরু আমরা এখান থেকে বুক করছি আর কি।
7টা।
জি জি,
দাম কেমন মনে হচ্ছে?
দাম রিজনেবল আমাদের কাছে মনে হচ্ছে রিজনেবল এই কারণে, কারণ যে গরু কিনতে গেলে হাটে যেসব সমস্যা হয় সে সমস্যার সম্মুখীন আমরা এখানে হয়নি আর।
সবাই বলে যে হাটে দাম কম, খামারের দাম বেশি।
না, হাটের দাম কম, তবে সে যে পরিশ্রমটা করতে হয়, যারা পরিশ্রম করতে চায় তারা হাটে যাওয়াটাই ভালো। হ্যাঁ,
তারপরে হাটে একটা হাসিলের একটা ঝামেলা থাকে, খামারে হাসিলের ঝামেলা থাকে।
হাসিল আছে, দালাল আছে, এটা আছে, সেটা আছে। এখানে ডেলিভারি চার্জ আলাদা লেখা নেই, ডেলিভারি চার্জ কত টাকা
ডেলিভারি চার্জ ফ্রি, আর এই গরুর জন্য কোনো টাকা নেবে না, এটা আপনার সম্মান।
এটা তো নেবেন না।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি দুধের বাড়ি এগ্রোতে, আমাদের ঢাকা শহরের মোহাম্মদপুর এলাকার চন্দ্রিমা মডেল টাউন অ্যাভিনিউ 2 এর শেষ মাথায়, ব্লক ই রোড 13 প্লট 7, মোহাম্মদপুর, ঢাকা। সুন্দর দুটি মোবাইল নাম্বার আছে। পুরো প্রতিবেদন জুড়ে যখনই আপনারা এই খামার মালিক রাজীব পেজগার নাম দেখবেন, নামের সাথে দেখবেন যে মোবাইল নাম্বারটাও লেখা আছে। তা আমরা প্রথমে দেখি যে এখানে স্কেলটা কতটা ভালো, পুরোনো স্কেল।
আগে ছিলাম 94 কেজি, এখন কত আছে? এখন আছে 79 কেজি, 79 কেজি 500 গ্রাম। তাহলে ঠিক আছে। বন্ধুরা চলেন, সামনে রাজীব ভাই আছে, রাজীব ভাইয়ের সাথে কথা বলি, তিনি সামনে কুরবানি উপলক্ষে কি গরুর কালেকশন রেখেছে আমরা সেটা নিয়ে রাজীব ভাইয়ের সাথে কথা বলবো। চলুন রাজীব ভাই। রাজীব ভাই, আমরা 2-3 দিন আগে আপনারটা ভিডিও করেছি, আবার আজকে এসেছি। আমরা আজকে জানতে চাচ্ছি যে আপনাদের এখানে কেমন রেঞ্জে গরু বিক্রি হচ্ছে এবং কেমন কি পরিমাণে গরু বিক্রি হয়েছে।
আমাদের 50% গরু সোল্ড আউট, আর এর মধ্যে আমাদের 65,000 টাকা থেকে গরু আছে। 65,000-এর গরু আছে 5-7 পিস, এখান থেকে দর্শক বাছাই করে নিতে পারবে। এটা পিস হিসাবে দিচ্ছি, এটা লাইভ ওয়েটে না। আবার 85,000 লটে আছে 7 পিস, ওইখান থেকেও দর্শক বাছাই করে নিতে পারবে যার যেটা পছন্দ। 95,000-এর লট আছে একটা, ওইখানে 7-8টা গরু আছে, ওইখান থেকেও দর্শক বাছাই করে নিতে পারবে। আর আমরা 200 কেজি থেকে 350-400 কেজি পর্যন্ত আমরা লাইভ ওয়েটে দিচ্ছি 520 টাকা করে। আর আমাদের খামারটা আছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ ঢাকা উদ্যান। এই ঢাকা উদ্যানে এসে মোড়ে এসে যদি রিক্সাওয়ালাকে বলে যে আমরা চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরু ফার্মে যাব, রিক্সাওয়ালা আগে আগে রিক্সা চালায় আসবে, পিছে পিছে হুন্ডা বা প্রাইভেট নিয়ে সহজে চলে আসতে পারবে। তিনজন রিক্সাওয়ালার সাথে কথা বললে দুইজন রিক্সাওয়ালা অবশ্যই আমাদের ফার্ম চেনে। ঢাকা উদ্যানে মোটামুটি জনপ্রিয় ফার্ম দুধের বাড়ি এগ্রো। আর চন্দ্রিমা মডেল টাউনে ঢুকলে প্রত্যেকটা মোড়ে আমাদের এই ধরনের দুধের বাড়ি এগ্রো তীর চিহ্ন যুক্ত সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটা লক্ষ্য করলেও অতি সহজে আমাদের ফার্মে চলে আসতে পারবে। আমরা প্রথমে চলেন আমাদের 80,000 টাকা পিসের গরুগুলার থেকে শুরু করি।
জি জি, আমরা সেটা দেখতে চাই আমার কুরবানি দাতাদের।
এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এইগুলা, এই লাইনটা পুরোটাই আমরা 80,000 টাকা পিস রাখছি। এর মধ্যে একটা হাসা, হ্যাঁ একটা হাসাও আছে, হ্যাঁ পাকড়া রয়েছে।
এই যে সাদা হাসা, হাসা, এই যে পাকড়া
যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
দেশাল,
এবং সবগুলো সুস্থ সবল, সুস্থ সবল পিওর দেশাল চর অঞ্চলের গরু।
এই যে কুষ্টিয়ার গরু, কুষ্টিয়ার গরু, এটা হচ্ছে কত? 80, 85, 80, 80, 80, 80, 80।
হ্যাঁ 80। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এইখানে যেগুলো আছে, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে। 65,000 টাকা পিস।
ভাই এগুলো দাঁত হয়েছে তো ঠিকঠাক মতো?
হ্যাঁ সবগুলা দুই দাঁতের,
সবগুলো দুই দাঁতের,
যার যেটা পছন্দ হবে 65।
যার যেটা পছন্দ হবে।
তারপরে আমাদের ওই লাইনটা দেখাই দেবেন, ওই দিকে যতগুলো আছে সবগুলো লাইভ ওয়েটের। ওইখানে আছে 200 কেজি থেকে 350-400 কেজি পর্যন্ত।
65-র গরু আছে কটা? 7টা।
হ্যাঁ 7টা।
আরে এগুলো কত করে বললেন ভাই? এগুলো
তারপরে এই যে প্রথম দুইটা, এখানে প্রথম দুইটা, এটা আবার হচ্ছে 70,000 টাকার পিস। এই দুইটা যার যেটা পছন্দ হয় এখান থেকে বাছাই করে নেবে 70,000 টাকা।
70,000 টাকা পিস। 70,000, 70,000, 70,000, 70।
তারপরে এইখান থেকে আমাদের লাইভ ওয়েটের গরু শুরু হলে এটা আছে 260 কেজি, এটা 220 কেজি, এটা 200 কেজি, 520 টাকা।
লাইভ ওয়েট কত? 520,
এটা আছে 205 কেজি, এটা 230 কেজি।
205 কেজি, 230 কেজি।
তারপরে যে এইদিকে আছে আপনার 250 কেজি, এইগুলো সবই বেশিরভাগ 250 কেজি।
তো সব 250 কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার সুন্দর কালার, যেমন রং চুট, তারপরে বডি মোটামুটি ফ্যাটেনিং হয়েছে, চমৎকার সুন্দর।
আর অন্যান্য এগ্রোতে এত ছোট সাইজের গরু থাকে না, কিন্তু দুধের বাড়ি এগ্রোতে অবশ্যই এই গরু ঈদের 2 দিন আগ পর্যন্ত থাকবে।
হ্যাঁ
অন্যান্য এগ্রোতে এই ছোট সাইজের গরু থাকে না, কিন্তু দুধের বাড়ি ব্যতিক্রম।
ভাই, আরো কি গরু আসবে? ছোট গরু কি আরো আসবে?
অসংখ্য গরু আসবে, আরো 4 ট্রাক আসবে।
তাই
আমাদের যে বাইরে প্যান্ডেল হচ্ছে
টোটাল গরু থাকবে কত এবার দুধের বাড়ি এগুলোতে?
200।
200। আমরা আগে শুনেছিলাম 150, আরো 50টা বেড়ে গেছে মাশাআল্লাহ।
জি
বিক্রি বেড়ে গেলে তো আপনার আরো সামনে আরো বেড়ে যাবে, তাই না?
হ্যাঁ, সামনে আরো বেড়ে যাবে। চলেন আমাদের বাইরে কিছু গরু আছে, সেগুলো একটু দেখাই।
চলেন যাই, চলেন যাই। মাশাআল্লাহ, অনেক চমৎকার সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ আচ্ছা দেখেন
আমরা দেখতে পাচ্ছি ভিতরে কিন্তু কাস্টমারও আসছে। কেমন টাকা বিক্রি হলো ভাই এটা?
এটা বিক্রি হচ্ছে 2,60,000।
2,60,000। এটা তো অনেক বড় গরু। আর এই যে দেশাল গরু
এটা 230 কেজি।
230 কেজি, এগুলো লাইভ ওয়েটে 260 কেজি, 520 টাকা লাইভ ওয়েট, 520 টাকা লাইভ ওয়েট,
হ্যাঁ, এটা 260 কেজি, এটা 280 কেজি, এটা আছে 260 কেজি, এটা 260 কেজি।
260 কেজি 520 টাকা লাইভ ওয়েটে যা আসে।
তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব সোল্ড আউট। আর আমাদের সোল্ড হওয়া গরুগুলো সব বাইরের প্যান্ডেল রয়েছে, সেগুলো চলেন একটু দেখাবো।
চলেন, আমরা সোল্ড আউট গরুগুলো দেখলাম, চমৎকার সুন্দর গরু। আমরা চলে যাচ্ছি এবার বাইরের প্যান্ডেলে। আজকে এই গরুগুলো বিক্রি হয়ে গেছে, গরুগুলো রয়ে গেছে, সব সোল্ড ট্যাগ লাগানো। হ্যাঁ, পরে সরিয়ে এখানে তারা নতুন করে আরো 4টা গরু আসতেছে, তারা এখানে রাখবে। আমরা কয়েকদিন আগে এসে প্রতিবেদন করেছিলাম, তখন তারা বলেছিল 150 গরু থাকবে, আজকে শুনলাম 200 গরু থাকবে। তার মানে খামারে এবছর প্রচুর চাপ যাচ্ছে। 95, অনলি 95, 95,000 টাকা, সাথে free delivery charge free.
অনলি 95। Delivery চার্জটা আমরা ফ্রি দিচ্ছি না, আমরা গরুর রেটটা কম রাখতেছি।
Delivery charge কত ঢাকার ভিতর নিয়ে গেলে?
ক্ষেত্র বিশেষ 1500 থেকে 2000 টাকা।
1500 থেকে 2000, 1500 টাকা থেকে 2000। ভাই
তারপরে যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের এটা আছে 350 কেজি, তারপরেরটা আছে 250 কেজি, তারপরের দেশালটা রয়েছে 220 কেজি সাদাটা, তারপরে কালোটা হবে 215 কেজি। তারপরে এখানে এই তিনটা আবার আমাদের 95,000 লটের, ওইদিকে দেখলেন 6টা, এখানে রয়েছে আরো তিনটা 95,000 টাকা লটের। এই গরুগুলো আরো আসতেছে আমাদের কুষ্টিয়া শাখা থেকে আরো আসছে। এটুকু আমার বিশ্বাস যে আপনার দর্শকরা ইনশাআল্লাহ এই গরুগুলা দেখে অবশ্যই খুশি হবে।
যে দুধের বাড়ী এগ্রো ছোট মাঝারি সাইজ নিয়ে প্রচুর কাজ করে।
রাজীব ভাই সামনে হাট কিনে যাবে, ছোট ছোট গরু আর হাটের গরু, হাট থেকে গরু না কিনে আপনার খামার থেকে গরু কেন কিনবো?
খামার থেকে গরু কিনবে, খামারে কোনো হাসিল লাগে না, তারপরে যে হ্যারাসমেন্ট, সে হ্যারাসমেন্ট নেই। হাটে গরু কিনতে গেলে তিনজন যাইতে হয়, লাত্তি, উষ্টা, বৃষ্টি, কাদা পানি। গত বছর যারা হাট থেকে গরু কিনছে এই ধরনের কাস্টমার আমাদের আসছে যে তারা নিজের মুখে বলছে গতবারে হাট থেকে গরু কিনে চরম বিড়ম্বনার মধ্যে পড়তে হচ্ছে, এবার খামার থেকে নিলে। খামার থেকে নিলে আপনার গাড়ি, হাট থেকে গরু কিনে গরুটা বাসায় নিতে গেলে আপনার দুইজন দক্ষ লোক লাগে, গাড়ি ঠিক করতে হয়, এই ধরনের কোনো প্যারা নেই। খামার থেকে নিলে নামানো, হ্যাঁ, তারপরে আমাদের
গাড়িতে উঠানো, অনেক সময় গাড়িতে উঠাতে গরু ঠ্যাং ভাঙে, বাড়িতে আনার পরে গাড়ি থেকে নামার সময় ঠ্যাং ভাঙে, সবাই তো গরু উঠানো নামানো।
ঠ্যাং ভাঙে, মানে নানান ঝই ঝামেলার থেকে মানুষ এখন খামারমুখী হচ্ছে গরু।
এখন কুরবানি দাতাদের উদ্দেশ্যে বলেন কিছু।
আপনারা ঢাকা সিটির মধ্যে যে এগ্রোতে যে গরুগুলা পাবেন না, দুধের বাড়ী এগ্রোতে অবশ্যই অবশ্যই সেই গরু পাবেন ঈদের একদিন আগ পর্যন্ত। আপনাদের সবার নিমন্ত্রণ রইল, তো আমাদের দুধের বাড়িতে আসেন। আপনার ৬৫,০০০ টাকা থেকে ৬৫, ৭৫, ৯৫ এই ধরনের অসংখ্য গরু আমাদের কালেকশনে সবসময় আছে। আর আমাদের ফোনে ব্যস্ততায় হয়তো ফোনে পাবেন না, এই জন্য মাইন্ড করবেন না। আমরা আসার ঠিকানাটা একটু বলে দিই, সহজ যেটা হবে, আপনি মোহাম্মদপুর বেড়িবাঁধ ঢাকা উদ্যান মোড়ে এসে রিক্সাওয়ালাকে বলবেন চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাব। রিক্সাওয়ালা আগে আগে রিক্সা চালায় আসলো, আপনি পিছে পিছে হুন্ডা বা প্রাইভেট নিয়ে রিক্সাওয়ালার পিছ পিছ চলে আসলেন। আর তিনজন রিক্সাওয়ালার সাথে যদি কথা বলেন, দুইজন রিক্সাওয়ালা অবশ্যই দুধের বাড়ী এগ্রো ফার্ম চেনে, ঢাকা উদ্যানের একটা জনপ্রিয় ফার্ম দুধের বাড়ী এগ্রো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।